যুগে যুগে অনেক মানুষ ছিল যারা স্বপ্নের খুব ভালো ব্যাখ্যা করতে পারত এবং তারা যে ব্যাখ্যাটা করত আল্লাহ তাআলা তাকে স্বপ্নের সেই ব্যাখ্যার জ্ঞান দিয়েছেন, যে ব্যাখ্যাটা করত সেটাই বাস্তবিক আকারে রূপ নিত। সুবহানাল্লাহ বলবেন না? তারা অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, আনপ্যারালাল পার্সোনালিটির অধিকারী ছিলেন তারা। তাদের ভিতরে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ স্বপ্ন ব্যাখ্যা করতে পারতেন আমার নবী, আপনার নবী সাইয়্যিদুনা নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকারী ছিলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? ইজা সাল্লা সুবহা, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার যুগে যখন ফজরের সালাত আদায় করতেন, আদায় করে আকবালা আলাইহিম বিওয়াজহিহি, তিনি নামাজ আদায় করে পিছনে ফিরতেন। পিছনে ফিরে তিনি বলতেন, হাল রা আহাদু মিনকুমুল বারিহাতা আর রুইয়া, হে সাহাবীরা তোমরা সকলে বসো, তোমাদের মধ্যে তো এমন কেউ আছো যে গতকাল স্বপ্ন দেখেছো যেটার ব্যাখ্যা আমি এখন করে দিব? সুবহানাল্লাহ বলবেন না? তখন সাহাবীদের এক একজনের স্বপ্নের কথা বলতেন, রাসূলুল্লাহ ব্যাখ্যা করে দিতেন। আজ হোক কাল হোক কিছুদিন পর হোক, রাসূলুল্লাহ যা ব্যাখ্যা করতেন তাই হতো। বলেন সুবহানাল্লাহ। আমরা জানতে পারলাম পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকারী ছিলেন আমার আপনার নবী নবিয়ুনা সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা আল মুআজ্জাজ মুকাররম মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সর্বশ্রেষ্ঠ নবীদের ভিতরে ব্যাখ্যা করতে পারতেন সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম স্বপ্নের খুব ভালো ব্যাখ্যা করতে পারতেন এবং তিনি স্বপ্নের ব্যাখ্যা যাই করতেন তাই প্রতিফলিত হতো। বলেন সুবহানাল্লাহ। তিনি শুকরিয়া তান রবের তরে তিনি বলছেন, যেটা কোরআন কারীম আল্লাহ তাআলা নোট করেছেন, তিনি বলছেন রব্বি কদ আতাইতানি মিনাল মুলক ওয়া আল্লামতানি মিন তাউইলিল আহাদিস, হে আমার রব তুমি আমাকে মিশরের রাজত্ব দিয়েছো, পাশাপাশি স্বপ্নের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকারী হিসেবে আমাকে কবুল করেছো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা জানতে পারলাম আমাদের নবী সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকারী ছিলেন। আমাদের নবীর পরে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম অনেক স্বপ্নের ব্যাখ্যাকারী ছিলেন। এবার জানবো সাহাবীদের ভিতরে সবচেয়ে বেশি স্বপ্নের ব্যাখ্যাকারী কে ছিলেন। সাহাবীদের ভিতরে সবচাইতে বেশি ভালো স্বপ্নের ব্যাখ্যা করতেন সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা ইসলামের প্রথম খলিফা, যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন তাদের ভিতরে সর্বপ্রথম যে সার্টিফিকেটটা পেয়েছেন এরা হচ্ছে সাইয়্যিদুনা আবু বকর। সুবহানাল্লাহ বলবেন না? সেই সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বপ্নের খুব ভালো ব্যাখ্যা করতে পারতেন। একটা হাদিস দিয়ে আমি এই পয়েন্টটা শেষ করে দিচ্ছি। সেটি হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদা একদিন রাতে স্বপ্ন দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে হুজরাতে ছিলেন মসজিদে নববীর যে দক্ষিণ কর্নারে, যারা গিয়েছেন তারা বুঝতে পারবেন, মসজিদে নববীর দক্ষিণ কর্নারে রাসূলুল্লাহ বর্তমানে যেখানে অবস্থান করছেন তিনার রওজাতু মিন রিয়াদিল জান্নাহ যেখানে, সেখানেই আজ থেকে দেড় হাজার বছর পূর্বে রাসূলুল্লাহর হুজরা রুম ছিল, কামরা ছিল।
তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে একই রুমে রাসূলের সাথে থাকতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বপ্ন দেখতে পেলেন যে একদা এক রাত্রিতে তিনটি তারকা তার সেই হুজরায় বসে বসে পড়ছে, মানে তিনটি তারকা আকাশ থেকে তার রুমের উপর এসে পড়ছে। তিনি পরবর্তীতে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার বাবা ছিলেন, সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি তো গতকাল রাতে এমন এমন দেখেছি। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেছেন, অচিরেই পৃথিবীতে মানব মানবকুলের শ্রেষ্ঠ তিন মানুষ তোমার রুমেই দাফন করা হবে। সুবহানাল্লাহ বললেন না? আপনারা হয়তো জানেন না, সেই রুমেই সেই রুমেই রাসূলুল্লাহ সাইয়েদনা আবু বকর, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফনকৃত এখনো আছে। যারা হজ করেছেন, উমরা করেছেন, সৌদি আরব প্রবাস থাকেন, তারা বলতে পারবেন। এই যে আমি আমি নিজেই দেখেছি, এই যে হচ্ছে রাসূলুল্লাহর সেই কামরা, এই যে রাসূলুল্লাহর কামরা, এখানে রসুল, এখানে সাইয়েদনা আবু বকর, এখানে সাইয়েদনা ওমর। সুবহানাল্লাহ বলবেন না? আর একই ব্যাখ্যা সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার জীবদ্দশা তিনি করে গিয়েছেন, তোমার এই রুমে, এই জায়গায়, এই কামরায় মানবকুলের শ্রেষ্ঠ তিন মানব দাফন করা হবে। বলেন সুবহানাল্লাহ। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, তিনার ওফাত যখন হয়েছে, তখন ওই রুমে দাফন করা হয়েছিল। তখন সাইয়েদনা আবু বকর তার মেয়েকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হে আয়েশা, আমি যে তিনজনের ব্যাখ্যা করেছিলাম, তিনজনের ভিতরে সর্বশ্রেষ্ঠ সে আমাদের নবী ছিলেন, তিনি এখানে দাফনকৃত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের ভিতরে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শ্রেষ্ঠ ব্যাখ্যাকারী ছিলেন স্বপ্নের। তাবিদের ভিতরে কি ছিল? তাবিদের ভিতরে সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকারী ছিল সাইয়েদনা Ibn Sirin রাহিমাহুল্লাহ, যার অনেক ঘটনা আমরা পূর্বে বলেছি, সামনে কয়েকটা বলবো।